থাকতে পারি, আগামীকালকে বেঁচে নাও থাকতে পারি রে বাবা। খুব খেয়াল করে শুনেন, আমার আল্লাহ এই দেহের ভিতরে সবচাইতে দামি জায়গা বানাইছেন নাক, সবচাইতে দামি জায়গা বানাইছেন কপাল। বান্দা যখন সিজদা দেয়, দুনিয়ার ভিতরে সবচাইতে দামি জায়গা হলো হাত, তারপরে হাঁটু, এগুলো আল্লাহর সামনে লুটায়া পড়ে। এই নাক আর কপাল যখন আল্লাহর সামনে পড়ে, আমার আল্লাহ বান্দা যখন কানে ধরে বলে আল্লাহু আকবার, ওয়ারাব্বাকা ফাকাব্বির, আল্লাহর বড়াই বড়ত্ব যখন বর্ণনা করে, তখন আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা রে, ওই যে দেখো তোমরা না বলছিলা এই জাতি এই প্রতিনিধি আমি কেন বানাবো? ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আল্লাহ বলেছিলেন আমি জানি তোমরা জানো না। ফেরেশতারা কইছে, আল্লাহ এই জাতি এই প্রতিনিধি আপনি কেন বানাবেন, মাখলুক কেন আপনি মানুষ কেন বানাইতে চান? আপনার তাসবিহ তো আমরাই পড়ি, আপনার প্রশংসা তো আমরাই বর্ণনা করি। আল্লাহ আপনি কিসের কারণে আরেকটা প্রতিনিধি বানাইতে চান? এরা তো দুনিয়াতে যায় মারামারি হুড়াহুড়ি দাঙ্গা হাঙ্গামা করবে, রক্তপাত করবে। তখন আল্লাহ বলেন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এই কথা বলিয়া আল্লাহ আপনারা আমারে বানাইছে। এখন চিন্তা করে দেখেন, যখন বান্দা দুনিয়ার জমিনে কানে ধরে কয় আল্লাহু আকবার, আমার আল্লাহ সবচাইতে বড়, আমার আল্লাহ ফেরেশতা করে ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, এই যে দেখো আমার বান্দা বান্দিরা কত সুন্দর করিয়া আমার বড়াই বড়ত্ব করতেছে, আমি আমার বান্দা বান্দির গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এর যুবক ভাই, মসজিদ তো এখনো দরজা খোলা, দাওয়াতে তাবলীগের মেহনতের দরজা খোলা, কোথায় পাগলামি করো, কোথায় ছোটাছুটি করো রে যুবক? কবরে যাওয়া লাগবে। কবর কারো মামার বাড়ি না, আত্মীয়র বাড়ি না, শ্বশুর বাড়ি না। ওইখানে গেলে বুঝবা কবরের কি অবস্থা। কবর হয়তোবা কারোবার জন্য জান্নাতের টুকরা, নতুবা কারোবার জন্য জাহান্নামের গর্ত। এই কবরে যাওয়ার আগে কবরের পথের পাথেয় তৈরি করে যাওয়া দরকার আছে না নাই? বান্দা যখন হাত উঠাইছে, আল্লাহর মায়া লেগে গেছে, দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর বড়াই বড়ত্ব প্রশংসা করতেছে। প্রশংসা করিয়া এই প্রশংসা আর ক্ষান্ত দেয় না, বন্ধ দেয় না। আবার আল্লাহু আকবার কয়ে রুকুতে গেছে, যায়া বলতেছে সুবহানা রব্বিয়াল আযীম, আল্লাহু আকবার। আল্লাহরে কইতেছে, আল্লাহ এ আমাদের রব, আপনি তো পবিত্র, আপনার পবিত্রতার ঘোষণা করতেছি, বড়াই বড়ত্ব করতেছি রে মালিক। আমার আল্লাহ ডাক দিয়া মাথার মধ্যে হাত দেয়, কুদরতি হাত দিয়া বুলায়া দেয়। বান্দার পিঠের মধ্যে মাথার মধ্যে কুদরতি হাত বুলায়া কয়, বান্দা উঠ, বান্দা তুমি উঠো, আমি তোমার গুনাহগুলি মাফ করে দিলাম। বান্দা তো বুঝে না, বান্দা আরো কাকতি মিনতি করিয়া সামি আল্লাহু লিমান হামিদা বলে, আল্লাহ তুমি তো শুনো আল্লাহ।
সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার। আল্লাহ, তুমি তো আমার প্রশংসাগুলি শুনতেছ। সামি আল্লাহু লিমান হামিদা। <laughs> কেমন আল্লাহ পাইছি। আল্লাহরে বান্দা যখন বলে, আল্লাহ, তুমি তো আমার প্রশংসাগুলি শুনতেছ, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, সমস্ত প্রশংসা আমার রবের। এরকমভাবে যখন প্রশংসা করতে থাকে, তখন আল্লাহ খুশি হয়। খুশি হইয়া তারপরে ফেরেশতা করে ডাক দিয়া কয়, তোরা না বলছিলে না বানাইতাম, দেখ আমার বান্দা কেমন পাগলামি করতেছে, আমার সাথে কেমন প্রেম ভালোবাসা লাগাইছে। যখন বান্দা আবার আল্লাহু আকবার কইয়া সিজদাতে যায়, সুবহান রব্বিয়াল আ'লা, বান্দা যখন এরকম ভাবে আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও আমার ফেরেশতারা রে, তোমরা সাক্ষী হইয়া যাও, আমি আল্লাহ আমার বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। বান্দা বইসা বইসা তাশাহুদ পড়ে, বান্দা দুরূদ শরীফ পড়ে, তারপরে সর্বশেষ বান্দা দোয়ায়ে মাসুরা পড়ে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। আল্লাহর কাছে বলে, আল্লাহ, ইন্নী যালামতু নাফসি, ইন্নী মানে আমার উপরে, নিজের উপরে জুলুম করেছি, তার মানে অত্যাচার করেছি নিজের আত্মার উপরে। এই জুলুম শব্দের অর্থ হলো গুনাহ। দুনিয়াতে এমন কোনো মানুষ নাই গুনাহ করে নাই রে বাবা, দুনিয়াতে এমন কোনো মানুষ নাই গুনাহ করে নাই। পাগলের গুনাহ নাই, ঘুমন্ত ব্যক্তির গুনাহ নাই, আর শিশু বাচ্চাদের গুনাহ নাই। এই তিন ব্যক্তির গুনাহ লেখা হয় না, কিন্তু এই তিন ব্যক্তি ছাড়া সমস্ত মানুষের গুনাহ আছে, গুনাহ লেখা হয়। বান্দা যখন গুনার কথা স্মরণ করিয়া চিন্তা করে দেখেন, বান্দা 3 দিন পূর্বে কি দিয়া খানা খাইছে মনে নাই, কিন্তু 30 বছর পূর্বে বান্দা কোন জায়গায় কি গুনাহ করেছে পটপট করে পিছনের দিকে লক্ষ্য করলে ভাইসা যায়। একটু চিন্তা করিয়া দেখেন, বান্দা যখন তাশাহুদের মধ্যে বসিয়া, আখেরি বৈঠকের মধ্যে বসিয়া দুয়ায়ে মাসুরা যখন বান্দা পড়ে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, বান্দা যখন বলে, আল্লাহ, নিজের উপরে জুলুম করেছি, যুলমান কাসীরা, অধিক অত্যাচার, অধিক জুলুম করেছি আল্লাহ, অনেক গুনাহ করছি আল্লাহ। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা, আল্লাহ তুমি ছাড়া ক্ষমাকারী আর কেউ নাই। ইল্লা আনতা ফাগফিরলি, আল্লাহ তোমার কাছে ফিরে আসছি, আল্লাহ তুমি তো ক্ষমাশীল। ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা, তোমার ক্ষমার জন্যই তোমার নিকটে আসছি গো আল্লাহ, তোমার দরবারে আইসা হাজিরা দিছি, নামাজ পড়তেছি গো আল্লাহ, তওবা করতেছি গো আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। বান্দা, এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন শরীরের মধ্যে ময়লা কাপড়, জামা কাপড় যখন ময়লা করে ফেলায়, খেলাধুলা করে, প্যাঁক কাদা যখন লাগায়, বাবা যখন অফিস থেকে আসে, মা যখন অফিস থেকে আসে, কোনো কাজ থেকে বা কোনো জায়গা থেকে, বিদেশের বাড়ি থেকে যখন বাড়িতে আসে, বাচ্চার শরীরে ময়লা আছে না নাই, এই দিকে কিন্তু লক্ষ্য করে না। লক্ষ্য না করিয়া, কারণ নিজের সন্তান, ব্লাডের সাথে, নিজের রক্তের সাথে সন্তানের রক্তের কালেকশন আছে, মোহাব্বত আছে, ভালোবাসা আছে, এই দিকে লক্ষ্য করিয়া সন্তানের শরীরে প্যাঁক কাদা আছে কিনা, ধুলাবালি আছে কিনা, এই দিকে না লক্ষ্য করে মুহাব্বতের কারণে, মুহাব্বতের টানে সন্তানকে বলে, "সন্তান আয় আয়", কুলে টাইনা নেয়, কুলে টাইনা নিয়া নাকে মুখে গালে কপালে চুমা দেয় না, দেয় না? সুন্দর করে চুমা দিয়ে বলে, "আমার তো সন্তান, এ রে সন্তান, এই ধুলা কেমনে পড়াইছে বাবা?" এই ধুলাগুলো সুন্দর করে বাবা মা পরিষ্কার করে দেয়, গোসল করায়া, আবার আতর গোলাপ সুন্দর করে লাগায়া, তৈল মালিশ করিয়া, সুনো আলতা পাউডার লাগায়া, আবার সুন্দর নতুন পোশাক পরাইয়া দেয়। আমার আল্লাহ, আমার দয়ার মালিক, বান্দার কাছে, বান্দা যখন আল্লাহর কাছে বলে, "ওগো আল্লাহ, আমি তো গুনাহ করেছি, যদি গুনাহ করে থাকি তবু তো তোমার বান্দা, আমি আমার গুনার কথা স্বীকার করতেছি গো আল্লাহ, দুনিয়ার কারো কাছে স্বীকার করতেছি না, কেউ তো শুনে না। আমার টেলিফোন, আমার মোবাইল ফোন, আমার কানেকশন তোমার কাছে আছে গো আল্লাহ, তোমার কাছে আমার সম্পর্ক। ওরে মালিক, জীবনে যত ধরনের গুনাহ করেছি, সগীরা কবিরা, শিরিকি বিদাতি, ইচ্ছা অনিচ্ছা, জানা অজানা, শহরে বন্দরে, গ্রামে অঞ্চলে, রাতের অন্ধকারে, এরে মালিক, এ রে যুবক ভাইয়েরা, মোবাইল ফোনে গুনাহ করো না, করো না? মেসেঞ্জারে গুনাহ করো, ভাইবারে গুনাহ করো, হোয়াটসঅ্যাপে গুনাহ করো, ইউটিউবে গুনাহ করো, ফেসবুকে গুনাহ করো, পরক্রিয়া প্রেম করিয়া করিয়া গুনাহ করো। এই যে গুনার কথা দুনিয়ার কেউ না জানলে একমাত্র আমার আল্লাহ জানে। আমার আল্লাহর কাছে যখন তুমি বলো, যুলমান কাসীরান ওয়ালা ইয়াগফিরুয যুনুবা, অধিক পরিমাণ গুনাহ করেছি গো আল্লাহ, তুমি ছাড়া আর ক্ষমাকারী কেউ নাই। আমার আল্লাহ বান্দার দিকে রহমতের হাতটা ফিরাইয়া দেয়। আল্লাহ ডাক দিয়া বলে, "বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হইস না, আমি আমার রহমতের কুলটা, হাতটা তোর কাছে বিছাইয়া দিলাম, আয়, আয়।" আল্লাহর বান্দা যখন আল্লাহর দিকে দৌড়াইতে থাকে, আল্লাহ বান্দারে রহমতের কুলে টানিয়া লয়। সুবহানাল্লাহ। এই রহমতের কোলে একমাত্র যাওয়ার সবচাইতে বড় মাধ্যম হলো নামাজ। এই কথাটাই আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ, হে ঈমানদারেরা, তোমরা নামাজ কায়েম করো, অর্থাৎ রুকুকারীদের সাথে রুকু করো, ওয়াসজুদু, সিজদাকারীদের সাথে সিজদা করো, ওয়াবুদু, এবং ভালো ভালো নেক কাজ করো, ভালো ভালো ইবাদত করো, ওয়াবুদু, আল্লাহর ইবাদত করো, ওয়াফআলুল খাইর, ভালো ভালো নেক কাজ, ভালো ভালো কাজ যেগুলো আছে এগুলো করো, লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় সফল কাম হবে। তাহলে নামাজ পড়া দরকার আছে না নাই? নামাজ কার হুকুম? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার কিসের হিসাব হবে? আরো জোরে বলেন, কিসের হিসাব হবে? সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। যার নামাজের আমল ভালো, তার সমস্ত আমল ভালো। যার নামাজের আমল খারাপ, তার সমস্ত আমলই খারাপ। এত সুন্দর টাইলস করে মোজাইক করে মসজিদ করছেন, শুধু জুমার দিন নামাজ পড়ার জন্যে না পাঁচ ওয়াক্ত? আরো জোরে বলেন, পাঁচ ওয়াক্ত না শুধু জুমা? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার আছে না নাই? তাহলে যার সম্পর্ক মসজিদের দিকে বেশি আছে, তার কি জানি আছে? ইমান আছে। কি আছে? রসুল বলছেন, ইমানদার বলে সাক্ষ্য দাও। আর যার নামাজের সাথে সম্পর্ক আছে, তার কার সাথে সম্পর্ক আছে? আরো জোরে বলেন, কার সাথে সম্পর্ক আছে? অনেক হাদিস আছে, এই হাদিস দিয়ে বয়ান করলে সারা রাত্র কুলাবে না। আমি শুধু হাদিসের কোরআন খালি আয়াত পড়বো আর হাদিস পড়বো, দলিল দিয়ে দিয়ে যদি পড়ি সারা রাত্র আপনারা এইভাবেই বসে থাকবেন, সারা রাত্র শেষ হবে না ইনশাআল্লাহ, শুধু এই বিষয়ে আলোচনা করলে। তাহলে আমরা মসজিদটা এত কষ্ট করে বানাইছি, এ টাকা তো আমরাই দিছি, দিছি না দিছি না? মেহনত আমরাই করছি। তাহলে এই মসজিদটা করছি কিসের কারণে? এবাদত করার জন্যে। কিসের কারণে? এবাদত করার জন্য। আজকে আমাদের এই এবাদত থেকে কিছু মানুষ আছে আমাদের ভিতরে মুসলমান। আমার শায়েখ পীর ও মুর্শিদ বলেন, ভণ্ড কোনো দিন পীর হয় না, পীর কোনো দিন ভণ্ড হয় না। আপনাদের এই এলাকায় অনেক আছে, পীর আছে না, যারা বলে নামাজ নাই, রোজা নাই, আছে না কিছু পীর? আবার কেউ বলে এক রোজা এক নামাজ, কয় না কয় না? কিছু পীর আছে কিন্তু আমি জানি তো, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি, বুঝছেন না? আমার ইউটিউবে বেশি পাইতেন না, আমার সরাসরি পাইবেন। কিন্তু কত জায়গায় যে যাই, যায়া দেখি ভণ্ড পীরের কারখানা। এজন্য আমার শায়েখ পীর মুর্শিদ বলেন, আলী হোসেন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনি বলেন, ভণ্ড কোনোদিন পীর হয় না, পীর কোনোদিন ভণ্ড হয় না, ভণ্ড কোনোদিন পীর হয় না, মুখস্থ রাখবেন। আর পীর কোনোদিন ভণ্ড হয় না। কিছু মানুষ আছে, এরা কি কয় জানেন? লা তাকরাবু সলাতা, লা তাকরাবু সলাতা। হুজুর কয় না এরকম ভাবে? এই ভণ্ড পীরেরা কি কয় জানেন? লা তাকরাবু সলাতা, আল্লাহ তো কোরআনেই কইছে নামাজের ধারে কাছেও যায়ও না, নাউজুবিল্লাহ। কিন্তু আগে কি কইছে পরে কি কইছে এটা কিন্তু জানে না, আর এটা কয়ও না। তাহলে যে কইতেছে লা তাকরাবু সলাতা, নামাজের ধারে কাছেও যায়ও না, হ্যাঁ কি বেঈমান না কাফের? হ্যাঁ কি ইমানদার না বেঈমান? সে বেঈমান, সে কাফের। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, লা তাকরাবুস সালাতা, নামাজের ধারে কাছে যাও না। কারে কইছে? ইমানদারদেরকে কইছে, লা তাকরাবুস সালাতা, নামাজের ধারে কাছে যাও না। ওয়া আনতুম সুকারা, তোমরা যখন নেশাগ্রস্ত থাকো। কি কইছে? তোমরা যখন নেশাগ্রস্ত থাকো। তাইলে ওই যে গাঞ্জা বাবারা নেশা খায় না, খায় না? নেশা খায় তো কয় লা তাকরাবুস সালাতা, তোমরা নামাজের ধারে কাছে। কি চিন্তা করে দেন? আমি অনেক সময় চিন্তা করি, আচ্ছা বিপদ সংকেত কোনটা? লাল কাপড় না? হ্যাঁ, আমাদের দেশে লাল সালু কাপড় যারা পরে, এগুলোর লগে লোক বেশি, এরা কিন্তু বাচ্চা যাবো ময়দানে মাহাশরে কাল কিয়ামতের দিন। আল্লাহরে কইবো, আল্লাহ আমরা তো বিপদ সংকেত ঝুলাইয়ে রাখছিলাম শরীরের মধ্যে, এরা আইসে। হ্যাঁ, আমরা তো বিপদ সংকেত ঝুলাই রাখছি। আজকে ধরেন আপনি করে এই রাস্তা যদি ভাঙ্গা থাকে, কোনো একটু ড্রেন থাকে, ভাঙ্গা গেছে গা কালভার্ট, পরে এনো কি একটা লাল কাপড় ঝুলাই দেয় না? হেরা কি করবো যে আল্লাহ, আমরা তো শরীরের মধ্যে ঝুলাই রাখছি লাল কাপড়, তাহলে আমরা তো বিপদ সংকেত আগেই দিয়ে দিছি, আমগোর ধারে কাছে আইও না, তাহলে আমগোর কাছে আইছে কে? তখন তো আল্লাহ গো যুক্তি তো ঠিক আছে, এরাও যখন দিব যুক্তি তখন বাচ্চা যাবো গা এরা, মরবো আপনি আর আমি। তাওহীদের হায় এ চিরসেবক, ভুলিয়া গিয়াছ সে তাকবীর, দুর্গা নামের কাছাকাছি প্রায় দরগায় গিয়া লুটাই শির। ওদের যেমন রাম নারায়ণ, ওদের যেমন রাম নারায়ণ, এদের তেমন মানিক পীর। ওদের চাউল ও কলার সঙ্গে মিশিয়া গিয়াছে এদের ক্ষীর। বুঝ জানেন? তার মানে খাজা বাবা, ল্যাংটা বাবা, কল্লা বাবা আছে না? এই বাবার স্থান হবে জাহান্নামে। স্থান কোথায়? দৌড়ায় যাবো জাহান্নামে। মুসলমান দৌড় পারতাছে বাবা লইয়া, মুসলমান দৌড় পারে কারে লইয়া? বাবা লইয়া। আর হিন্দুরা দৌড় পারে কারে লইয়া জানেন? কালী মা, দুর্গা মা, দেবী মা। হ্যাঁ, হেরা দৌড় পারে মা লইয়া। এই দুজনের স্থান হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন। দুজনের জায়গা কই হবে? সাক্ষাৎ হবে বাবা আর মার। কই সাক্ষাৎ? জাহান্নামে। সাবধান, যারা ওই যে বাবার পিছনে ঘুরো, সাবধান। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এর আগে পরে কিছু কয় না, হে ইমানদারেরা, লা তাকরাবুস সালাতা, নামাজের ধারে কাছেও যাইও না, ওয়া আনতুম সুকারা, যখন নেশাগ্রস্ত থাকো, তোমরা যখন নেশাগ্রস্ত থাকো। গাঞ্জা খেলে নেশা হয় না, হয় না? মদ খেলে নেশা হয় না, হয় না? এ যুবক ভাই, পায়ে ধরে বলি, তোমরা ইয়াবা খাও, ফেন্সিডেল খাও, কোকেন খাও, গাম খাও, ডাইল খাও, খাও না খানা? খায় না? যুবকরা অনেকেই খায় না? তোমরা অনেকেই গাঞ্জা খাও, এনে যদি থাকো, আল্লাহর ওয়াস্তে আজকে থেকে এটা বাদ দাও। কেন? এই কেউ যদি নেশা করে তিনটা ক্ষতি হয়। কয়টা ক্ষতি? এক নাম্বার হলো অর্থের অপচয়, এক নাম্বার হলো অর্থের ক্ষতি, দুই নাম্বার হলো সময়ের ক্ষতি, সময়ের অপচয়, তিন নাম্বার হলো দেহের ক্ষতি। দেহ আল্লাহ দিছে ইবাদত করার লাইগা। কথা ঠিক কিনা জোরে বলেন? এটি শেষ করতেছে না? এই জন্য সাবধান, এগুলো করো না রে যুবক ভাইয়েরা। আল্লাহ নেশার জন্য, এই আবার জন্য, বিভিন্ন কথার জন্য, এই নেশাগ্রস্ত যারা আছে, মাদকাসক্ত জড়িত, তাদের জন্য লম্বা আয়াত আছে, হাদিস আছে, আছে না হুজুর? বিস্তারিত আলোচনা কোরআনের মধ্যে আছে। তাহলে আল্লাহ বলছেন, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় কই যাও না, নামাজের ধারে কাছেও যাও না, হাত্তা তা'লামু, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের নিজেদের ভাষা না বুঝো। যখন মানুষ নেশাগ্রস্ত হয়, তখন বউরে মা ডাইক্কালায়, ডাহে না, ডাহে না? হ্যাঁ, নিজের মেয়েটারে কয় বউ, কয় না, কয় না? তার মানে ওই যে তার মস্তিষ্কের ভারসাম্য কি নাই? ঠিক নাই। এখন কারে কি কইতেছে এটা? হুজুর ঘরে বহে, রাস্তাটা যে যা হেরে গালিগালাজ করে, কুত্তারে দেখে কি কয় না কয়, অবস্থাটা বুঝেন না? কি যে একটা বেঅবস্থা, কি একটা অবস্থা না? এই জন্য এগুলোর থেকে হেফাজত থাকা দরকার। আল্লাহ বলছে, ততক্ষণ পর্যন্ত নামাজের ধারে কাছে যাও না, যতক্ষণ পর্যন্ত তোমরা নেশাগ্রস্ত থাকো আর যতক্ষণ পর্যন্ত তোমাদের নিজেদের ভাষা নিজেরা না বুঝো। পরে যখন তোমার সেন্স, ব্রেন যখন ফিরে আইব, তখন তুমি গোসল করবা, উজু ইস্তেঞ্জা করবা, গোসল করবা, পবিত্র হইবা, পবিত্র হইয়া তারপরে আল্লাহর লগে সম্পর্ক করবা। সুবহানাল্লাহ বলেন। তাহলে নামাজ পড়বো তো নাকি ইনশাআল্লাহ? নামাজ পড়বো তো নাকি ইনশাআল্লাহ? তাহলে ময়দানে মাহশরে কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার কিসের হিসাব হবে? নামাজের হিসাব ভালো, সমস্ত হিসাব ভালো। তাহলে এই মসজিদটা আমরাই করছি, আমগোর মসজিদে আমগোরই যাওয়া লাগবো, কথা ঠিক কিনা? অন্য মানুষের লেগে করছি? অন্য মানুষ আয় এমনি পড়বো, তারা আমাদের মেহমান, কিন্তু আমগোর মসজিদে আমরা নামাজ পড়বো, কথা ঠিক কিনা? আমাদের মসজিদে আমরাই নামাজ পড়বো, কথা ঠিক কিনা? জোরে বলেন। তাহলে জুমার নামাজে যতগুলো মুসল্লি হবে, ফজরে অতগুলি হবে, জুমায় যতগুলি মুসল্লি, জোহরেও অতগুলি। তাহলে আমাদের পার্থক্য হয় কেন? কেন পার্থক্য হয়? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজে আইন, ফরজে আইন, ফরজে আইন। ইদা ফাকুহু, রসুল বলেছেন, যখন তোমার ধর্মীয় জ্ঞান অন্বেষণ হবে, তখন তোমার এর উপর আমল করা ফরজ। এই জন্য আমরা প্রত্যেকে, এই মসজিদটা আমাদের। মসজিদটা কার? আজকে ফুটানি করে মানুষ, আমরা টাইলস করে মসজিদ করছি, বেটা তোগর একটা মসজিদ হলো নি, অথচ মসজিদে যায় নামাজও পড়ে না। এই বেড়াগিরি করলে লাভ আছে? এই মসজিদ তোমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে তোমারে জাহান্নামে দিব। আল্লাহরে কো, আল্লাহ, এ নামাজ পড়তে জীবন আইছে না, এর লগে আমার লগে সম্পর্ক নাই। আর এই মসজিদটা খানায় কাবা বাইতুল্লাহর সাথে বগি হবে, ডাব্বা হবে, বুঝেন নাই? বগি হবে, ডাব্বা হবে। ডাব্বা হইয়া এই মসজিদের প্যাসেঞ্জার যারা আছে, প্যাসেঞ্জার হলো তারা ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এই যে আল্লাহ বলছে, এই মুসল্লি যারা ময়দানে মাহাশরে, তারা বলবে, যা মুসল্লি যাদেরকে জিজ্ঞাসা করবে যে তোমরা কেন জাহান্নামে গেছো, নামাজিরা, নেককার বান্দিরা জাহান্নামি করে বলবে, তোমরা কেন জাহান্নামে আসছো? তখন তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা কি ছিলাম না? মুসল্লি ছিলাম না। যারা মুসল্লি ছিল না, তারা ওই বগিতে উঠতে পারবো না, মসজিদে উঠতে পারবো না। আর মুসল্লি যারা ছিল, তারা মসজিদে উঠবে, আর ওই মসজিদ তাদেরকে জান্নাতে নিয়ে যাইব। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নামাজ পড়া দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। বাবা, অন্তর থেকে আপনাদের জন্য দোয়া করি। যুবক ভাইরা, অনেক ভালো লাগছে। বাঙ্গা খেতে বলে ডেঙ্গা হয় না, কিন্তু আপনারা কেউ উঠাউঠি করেন নাই। দেখেন, যারা সামনে আছেন তারা তো দেখছেন না, ওই যে দেখেন সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত এইভাবেই বসে রয়েছে, কেউ যায় নাই। আলহামদুলিল্লাহ, আজকের এই মাহফিল আল্লাহ কবুল করে নিক, সকলে বলি আমিন। আমি আপনাদের কাছে দোয়া চাই। হাফেজ মাসুদুর রহমান সাহেব, উনি আমাকে দাওয়াত দিয়েছেন, ওনার মাধ্যমে আপনাদের কাছে আসছি। ওনার আব্বার জন্য দোয়া চাই। আমাদের যে মসজিদ